প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। রিডিং অ্যান্ড স্পেলিং কোর্সের নবম ক্লাসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সোহেল রানা। আজকে আলোচ্য বিষয় Consonant এর পরে আই থাকলে যেভাবে উচ্চারণ করবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও সোহেল বাড়ি ইডু ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। চলুন ভিডিওটি শুরু করা যাক। B I B B I B C I C C I C. সির পরে আই অথবা ই থাকলে সি থেকে দন্তস্ব হয়, তার জন্য C I C. D I D D D I D D. F I F F I F. G I গি জি জি I গি জি। H I G H I G. J I G G J I G G. K I K K K I K K. L I Li L I Li. M I me M I me. N I ni ni N I ni ni. P I P P P I P P. Q I K K Q I K K. R I রি R I রি। S I C S I C. T I T T T I T T. V I V V I V. X I ক যুক্ত স যুক্ত স্টিকার G X C X I ক যুক্ত স sticker G X C. Z I G G Z I G G. Video শেষে আবার অনুরোধ জানাচ্ছি, যারা এখনও সোহেল বাড়ি ইডু ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।